أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وعلى آل سيدنا প্রতাপপুর গ্রামবাসী মুর্দেগানদের ইসালে সওয়াব মাহফিল, উক্ত মাহফিলের সম্মানিত মুর্দেগান অকলর স্মরণে ইসালে সওয়াব আমরা ইয়া শরিক অইতাম পারছি হকল, এরলাগি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিন, আমি আপনারার গেছে দুঃখিত, আজকে সুফিনগর জলসা, তো এক আয়াতে করিমা তিলাওয়াত করছি আপনারার সামনে। ই আয়াতর মাঝে আল্লায় আমরার কিছু হক বাটিয়া দিরা। হক জিনিসটা চিনি না নি আমরা, পাওনা। হুজুর কান্দাত কিতা লাগি আল্লায় আমরার গেছে হক পাইন যে আমরারে আল্লায় এত সম্মান দিয়া জমিনো পাঠাইছইন, আমরারে আল্লায় এত সম্মান। আটকাইন না বলতে কথাটা আমরা আটকিনি তো একবারে সোজা, যেমন বাতাসের মাঝে আছে অক্সিজেন, আছে না? বাতাসের মাঝে আছে অক্সিজেন। জন্মের পর তনি কত যে ঘন্টাকে ঘন্টা একটা বিল উঠবো, আছে নি না? না? তখন আমরা এই যে একটা জিনিস, এই যে একটা জিনিস, আল্লাহর গুলামি করলেও আল্লায় দিরা, গুলামি না করলে আমি তুমরারে জান্নাত দিলাইলাম। আমরার জান মালের বদলা আল্লায় আমরারে জান্নাত দিবা। এখন আমরার জান মালে যে আমরা হুনি, প্রতাপপুর গ্রামের অমুক মুরব্বী সাব মারা গেছইন, নোয়ারাই গ্রামের অমুক মুরব্বী সাব মারা গেছইন, ইতায় কইয়া দেয় না নি, আমিও তো মরমু। এরলাগি হুজুরে ফরমাইন, আইজ একে একে 10টা গরু জবো করলাম সকালে সফিনগর, কিন্তু গরুটারে বাইন্দে আনার বাদেও বেক বেকাইয়া চায়।
যদি গরুটার জানা থাকতো এরা কি নাই, তুমি তো ই জমিনো থাকতায় নায়। নবী অকলর কথা পশু পাখিয়ে বুঝে না নি? যেই এই কথাটা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম না। হুজুরে ফরমাইন, আমার উম্মত, মরার ইলিম তুমরা যেলা জানো, মরবায়, হায়ওয়ানে যদি জানতো, একটা হায়ওয়ানেও ঘাস পাতা ব্যবস্থা নাই, এক সাদা কাপড় দিয়া কবরো যাইতে অইবো। কাফা বিল মারই ওয়াইজা। যথেষ্ট যদি লাগে, তে আমার তনি যে রুহটা বাহির করা অইবো দুই লাখান। এক লাখান অইলো, আল্লায় ফরমাইন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আয়াত পড়িয়া, কউক্কা সুবহানাল্লাহ। শুক্রবারই দিন 1993 ইংরেজি সনে মসজিদো গিয়াও আয়াত পড়ছইন যে মানষে তার নফস শেষ পর্যন্ত গিয়া একটা উদাহরণ দিরা যে ওলার লাখান যে মানুষ কামিয়াব বনি যাইবো, তার নফসরে তার কন্ট্রোলে রাখি দিবো, অউ মানুষরে আল্লায় এর মাঝে আইয়া হামাও, ফাদখুলি ফি ইবাদি, আর আমার বন্দার মাঝে হামাই যাও, হামাই যাও যদি, তে ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতো হামাই যাইবায়। যে মা বিহীন অবস্থায় কান্দিছে, বাচ্চাটায় ফুফাইয়া কান্দে, এমন সময় মায় মুখের ভিতরে স্তন দেন, খুব দ্রুত টানি টানি দুধ খায়। দুধ খাইতে বন্দা বান্দি যদি নফসে মুতমাইন্নার মালিক বনি যাও, আমার গুলাম বান্দির মাঝে হামাই যাইবায়, আর তুমরার ভিতর তনি রুহটা আমার আজরাইলে ও না। বেহেশতি মউত নি না? বেহেশতি মউত। যেসব মানুষ অকলর কথা কইরা, অউ মানুষ অকলর স্তরো তাইন গেছইন গিয়া, আর অউ আয়াতো তানর ইন্তেকাল অইগেছে। কউক্কা সুবহানাল্লাহ। গোটারগাঁও মুহাদ্দিস সাব হুজুর ঠিক অউ হালতে তানর ইন্তেকাল। এখন যদি আমি মউতের চিন্তা করি, তে মউতটা কিভাবে আমার ভালা অইতো, ই চিন্তা করতাম না নি? ই চিন্তা করতে অইলে, ই চিন্তা করতে অইলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফরমাইন, আয়েশা গো, ফরজ নমাজ বাদে এখান দোয়া করিও, আল্লাহ বিচ্ছিন্ন চিন্তার মানুষ, তা তো কুন্তাউ নাই। আল্লায় আমারে হেদায়ত করতা, আমরারে সাহায্য করতা। মোহতরম হাজিরিন, বেটিন্তর মাঝে পয়লা মুসলমান আমরার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হায় রে হায়, কি ভাগ্যবতী! 40 বছর বয়সে, এটার বদলাটা কিন্তু খুব বড়। ও আমরার মাইজি ইন্তেকালর আগে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ডাকইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লায় আমার কপাল খুলিয়া দিছইন, জানাইতাম চাইয়ার। হুজুরে ফরমাইন, খাদিজা, কও চাই কিতা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সময় মারা যাইমু, আপনে আমারে কবরো রাখবা, বাদে আমারে থইয়া আইবা। টুকরার বায় চাইয়া আল্লায় আমার কবরো আযাব দিতা না। অউ কথাটা লইয়া যদি আপনে আমি চিন্তা করি যে নবীর বিবি, উম্মতর মা, মুসলমান বেটিন্তর মাঝে পয়লা সারির নিয়ামতর মাঝে কিঞ্চিত একটা নিয়ামত দিছইন স্বামী স্ত্রীর মাঝে। এরলাগি যদি সংসার সুখের অয়, তে সুখটার সীমা নাই। তে কত তৃপ্তি, লবণ ভাত খাইলেও কত মধুর। মোহতরম হাজিরিন, এরলাগি এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন যদি আল্লাহর দয়ার ভিতরে অয়, তে সুখের সীমা নাই। এই কথাটা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, ওলা ভাব সাহাবায়ে কেরাম অকলে কইন যেমন ফুটিয়াও যাইবা। অউ সময় আল্লাহর হাবিবে আল্লাহর দরবারো দোয়া করইন, আল্লাহ, তুমার খাদিজায় কবরর আযাবরে বড় ডরাইছইন, তুমার নবীর পুরান বাদশায় আল্লাহর গেছে প্রস্তাব রাখছইন, আর কুনটার দরকার নেই? নাই। দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক বাচ্চা মানুষ আল্লাহর নবীর খেদমতো বিচার দেইন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবায় আমার সারা সম্পদ নেইনগি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন রে, মা বাপ কিতা, অথবা মা বাপ না অওয়া পর্যন্ত বুঝা যায় না মা বাপ কিতা। এরলাগি হুজুরে ফরমাইন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদে। আল্লাহ খুশ, মা বাপ খুশ অইলে, ওয়া সুখতু, মায় আছইন, বাপে আছইন।
কুনু ফুয়া বা ফুরি সকালে ঘুম তনি উঠলা, মায় আসরা, বাপে আসরা, এতে বুঝা যায় না মা বাপ খুশ আর মা বাপ নারাজ। أصبح له بابان مفتوحان من النار। ই ফুয়া বা ফুরি লাগি আল্লায় দুইটা দুজখ। চাচারে জিকাইছিলাম, তো কইলা যে ইগু অন্য মানষর লাগি একটা শিক্ষা। কিলা শিক্ষা? বলে, ফলনায় নমাজ রোজা লাগি, তাইলে ই কথাটা আল্লাহর নবীর হাদিস শরীফর লগে মিল। হুজুরে ফরমাইন, "من أصبح عاصيا لله।" এক সময় ধৈর্য শক্তি ওলা কমে, অউ খাইছইন, কত সময় বাদে করা, হ্যাঁ, আর এই দিনের মাঝে খাবাইল না রে, এই সময় গুত করি উঠতা নি? না। আইসা গিয়া কইতা, "বাবা খাইতায় নি, আবার আনি," বলে দেও। সবর বাড়তো, বয়স অইলে সবর কমে, কিন্তু আমার সবর ওলা কমতো নি? না। তিন গুরু মানষর লগে বিচার চলে না। এক নম্বর এমন আওলাদ মা বাবার লগে পঞ্চায়েত করতা পারতা নায়, পঞ্চায়েত করলে বিপদো পড়বা, বিপদো পড়বা। দুই নম্বর গুরু অইলা ছাত্র উস্তাদের লগে পঞ্চায়েত করতা পারতা নায়। ইখানে কিন্তু দিল বান্ধিলায়, মানষর দিল বান্ধিলায়। এরলাগি উস্তাদর লগে পঞ্চায়েত চলে না, বিব্বে স্বামীর লগে পঞ্চায়েত করাইতা পারতা নায়। ইয়া রাসূলুল্লাহ, জাওজি সফওয়ান ইবনে মুআত্তাল, আমার স্বামী অউ সফওয়ান ইবনে মুআত্তাল, ওয়া হুয়া ইয়াদরিবুনি ইযা সাল্লাইতু, আমি নমাজ পড়লে তাইন আমারে মারইন। কথাটা কত বড় না নি? ওয়া হুয়া ইয়াদরিবুনি ইযা সাল্লাইতু, আমি নমাজ পড়লে তাইন আমারে মারইন। ওয়া ইউফাত্তিরুনি ইযা সুমতু, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখলে তাইন আমার রোজা ভাঙ্গাইলাইন। ইটা বড় শক্ত বিচার না নি? তিন নম্বরটা, ওয়া ইউসাল্লিল ফাজরা হাত্তা তাতলুআশ শামস, ফজরর নমাজ পড়ইন সূর্য উঠি গেলে, অউটার তো কম নায়। সফওয়ান ইবনে মুআত্তল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে ডাক দেইন, "ও সফওয়ান ইবনে মুআত্তল, তুমার বিবিয়ে যে বিচার দিলা হাছা নি?" সফওয়ান ইবনে মুআত্তলে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি একজন আল্লাহ ভাবিনী মহিলা, আমার বিবিয়ে যা কইছইন হাছা।" কউক্কা সুবহানাল্লাহ।
তবে ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেইন, আমি একটু আমার বিবির কথাগুলা ব্যাখ্যা করতাম অইবো। আনতে করো। তাইন কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি যে কইছইন, তাইন নমাজ পড়লে আমি মারি। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, সারাদিন বন্দে পাত্রে থাকি, বাড়ি ফিরতে দেরি অইযায়, রাইত অইযায়, আওয়ার বাদে, আওয়ার পরে আমার খানা পিনা নমাজ সব শেষ করার বাদে, সব শেষ করার বাদে আমি বিছনাত যাইতাম চাই, অউ সময় আমার বিবি এত লম্বা লম্বা সূরা দি নমাজ পড়ইন, আমার কষ্ট অয়। কথার ফেরটা বুঝছইন তো? ই সময় আমার চাহিদা অইলো আমার বিবিয়ে বাট্টি সূরা দি নমাজ পড়িয়া আমার কান্দাত আইতা। অনে আমার হিগালা তো কষ্টে গেল, অনে তান বায় চাইতে চাইতে আমার উপায় নাই। অউ আমি তানরে বকাবকি করি, তানরে অউ বাট্টি সূরা দি নমাজ পড়বার কথা কই, আর অউ কথারে তাইন কইরা, "ওয়া হুয়া ইয়াদরিবুনি ইযা সাল্লাইতু।" আমি যে সময় নমাজ পড়ি, তাইন আমারে মারইন। ই মারার মানা আমার লম্বা সূরায় নমাজ তাইন দেখতা পারইন না। হুজুরে ফরমাইন, "ও সফওয়ানের বিবি, খবরদার, খবরদার, ইলা না। আগামী দিন তনি বাট্টি বাট্টি সূরায় নমাজ পড়িয়া স্বামীর ডাকো যাইও।" বিচার কার পক্ষে গেল? স্বামীর পক্ষে। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবিয়ে যে কইছইন, "ওয়া ইউফাত্তিরুনি ইযা সুমতু", আমি রোজা রাখলে তাইন আমার রোজা ভাঙ্গাইলাইন। ই কথাটা অইলো অলা, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন যুবক মানুষ, আর আমার বিবি আল্লাহ ভাবিনী মহিলা, এত বেশি বেশি নফল রোজা রাখইন, যার কারণে দুর্বল অইযাইন। অউ আমি না করি, অত রোজা রাখো কেনে? হুজুরে ফরমাইন, "ও সফওয়ানের বিবি, শুধু তুমি নায়, গোটা উম্মতের লাগি আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা আইন করি দিলাম। আগামী দিন তনি কুনু মহিলায় নফল রোজা রাখতে অইলে স্বামীর অনুমতি ছাড়া রাখতা পারতা না।" বিচার কার পক্ষে গেছে? স্বামীর পক্ষে। ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বর কথা, সূর্য উদয় অইলে নমাজ পড়ি। ইয়া রাসূলুল্লাহ, রাত্রির পয়লা অংশ তো বাইরে গেলগি, মাঝের অংশ খাওয়া দাওয়া নমাজ, এর বাদে স্বামী স্ত্রীর হক আদায় বাদে ঘুমাই, কইতাম পারি না সূর্য উঠি যায়।
হুজুরে ফরমাইন, হুজুরে ফরমাইন, "মান নামা আও নাসিয়াহু", যে ঘুমাই গেল অথবা ভুলি লিছে। মান নামা আও নাসিয়াহু, যে ঘুমাই গেছে অথবা ভুলি গেছে, ফালইউসাল্লিহা ইজা যাকারাহা ফাইন্না যালিকা ওয়াক্তাহা। এ যে সময় ঘুম তনে উঠবো, অউ সময় তাড়াতাড়ি পড়িলায় যেন। ইলা নায়, আপনারে জাগাইরা আর উঠরা না, কেউ জাগাইরও না, ইও না, ঘুমাই গেছইন, কইতা পারইন না। অউ যে সময় ঘুম ছাড়ি যায়, অউ সময় লগে লগে পড়িলাইতা। 3 নম্বরটা তো পক্ষে। এরলাগি তিন গুরু মানষর লগে বিচার চলে না। মা বাবার লগে আওলাদে বিচার করতা পারতা নায়, আর উস্তাদের লগে ছাত্রয় বিচার করতা পারতা নায়, বিবিয়ে স্বামীর লগে বিচার করতা পারতা নায়, পঞ্চায়েত করতা পারতা নায়। ব্যতিক্রম যদি অই যায়, তাইন যদি ধৈর্য ধরিলাইন, দেখবা এমন বিনিময় স্বামী তনি পাইবা, আজীবন তাইন দরদ মাখা মনে মনে দেখবা। যে রে, আমার বিবিরে অখান করলাম, তাইন তো অউ জিনিসটা তাইন নীরবে নিরলে মাইন্না নিলাগি, নীরবে নিরলে মাইন্না নিলাগি। এরলাগি মুহতারাম হাজিরিন, এই তিনটা কথা, ওরে বাবা। মোহতরম হাজিরিন, এই পর্যায়ে 3 নম্বর হক অইলো হক্কুন নাস। মানে আপনার ডাইনর ঘরর মানুষ, আপনে বাসাত থাকরা, আপনার লাগা ইউনিটের মানুষ, আপনার ভাই তনিও হক বেশ। সুফা, হক্কে সুফা। জারুদ্দারে আহাক্কু বিসাকবিহি। ঘরের কান্দাত ঘর যার, এ অইলো অধিক অগ্রাধিকার, তার বাস্তবতা ঠিক। পয়লা যে বাসাত আছলাম বা এখনো যেন আছি, একটা হিন্দু পরিবার, কিন্তু এই যে কান্দায় থাকার কারণে এত অমায়িকতা, আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে। দেখবা যে কোনো একজন মানুষ, কারণ এই যে মানবতা, এটা তো সবার ঊর্ধ্বে। মানবতা যেটা, এটা সবার ঊর্ধ্বে। এরলাগি আমরা যদি প্রতিবেশীর লগে ভালা ব্যবহার করি, তে আল্লাহ খুশ অইবা। এই হক্কুন নাস অইলো প্রতিবেশী। এরলাগি মোহতরম হাজিরিনে কেরাম, সামিইনে এজাম, আমি আপনারার গেছে দুঃখিত, আপনারার বওয়া দেখিয়া মনে চার আরো লম্বা মাত মাততাম, কিন্তু আমি আটকাই। তারা আমারে অউ প্রত্যেক বছর কইন, আমরার মাহফিলের দিন আপনে ওয়াজ রাখতা পারতা নায়। তো আমি বিশেষ করি আমার মেম্বার সাব আলাদা এক বল তো, তারিখ ফালাই দিছইন, আমিও কইছি, দেখুন একবার নিয়ে দোয়া করতাম পারি। তো বাক্কা সময় মাতিলাইলাম, আল্লায় কবুল করতা, আপনারাও আমার লাগি দোয়া করতা, আমিও দোয়া করমু। ওয়া আখিরু।
ফজিলত সম্বন্ধে।
মোহতারাম হাজিরিন, এটার ফজিলত অইলো অখান যে যারে যতখান আমি দিলাম, এর বিনিময় আল্লায় আখেরাতর লাগি রাখবা। ইটা অইলো ইন্না নাহনু নুহয়িল, যেমন আমজাপুরি মুহাদ্দিস সাব হুজুরর কথা আমরা মাতি নানি, সৎপুরি সাবর কথা মাতি নানি, বুরকির সাবর কথা মাতি নানি, কেনে মাতি? তাইন তাইন তো এত উত্তম বিনিময় পাইয়া গেছইন। দুনিয়াত আল্লায় মায়া করছইন, মানষেও মায়া করছইন। এখন দেখা যায় জমিন তনি যাওয়ার বাদেও আরক গুরু মানষে তারার মাত মাতিয়া কান্দইন, দোয়া করইন। ওলা অইবা লাগি আরক গুরুয়ে চাইন, ইতা ফজিলত নি না না? তে ওলা আচরণ যদি আমি করি, তো আপনার ভাই ওলা চাইবা। এইভাবে যদি সমাজটা আগুয়ায়, তাহলে কিতা বুঝা গেল যে এক মানুষের প্রতি আরক মানুষের দরদ অইব। আর একবারে বিশুদ্ধ কথা অইলো, হায়ওয়ান আর মানষর মাঝে পার্থক্য একটা জিনিস, যে মানষে বড়য় ফুরুরে ফাইল্লা রাখে, আর হায়ওয়ানে বড়য় ফুরুর উপরে আক্রমণ করে। এখন হায়ওয়ানর খাসলত মানুষের মাঝে আইতো নি? অউ কথাটা অইলো তার বাস্তব ফজিলত। এই যে এই তিনটা হক আদায় করলে বাস্তব ফজিলত অইলো যে আপনে যত বড় অইবা, অত আপনার বেষ্টনীর ভিতরে মানষে এই আশ্রয় পাইবো। এই আশ্রয়টা যদি পায়, আপনে মারা যাওয়ার বাদে মানষে চকুর পানি ফালাইবো, আপনারে আল্লায় নাজাত দিবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।